মুসলিম প্রধান তিন দেশে মার্কিন অভিযান জোরদার হচ্ছে। মুসলিম প্রধান তিন দেশ তথা ইয়েমেন, লিবিয়া আর সোমালিয়ায় সামরিক অভিযান জোরদারের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। মধ্যপ্রাচ্য ভিত্তিক জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট is দমনের নামে এ অভিযান জোরদারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, বৃহত্তর সামরিক লক্ষ্য অর্জনে মধ্যপ্রাচ্যের ওই দেশগুলোতে কৌশলগত প্রভাব সৃষ্টির স্বার্থে মার্কিন কমান্ডারদের স্বাধীনভাবে আইএস বিরোধী অভিযান পরিচালনার ক্ষমতা দেওয়া হচ্ছে। এজন্য প্রেসিডেন্টের অনুমোদন নিতে হবে না তাদের। পাশাপাশি অভিযানে ড্রোন ব্যবহারের অধিকার পেতে যাচ্ছে তারা। তবে সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধের নাম করে অভিযান পরিচালনার সিদ্ধান্ত হলেও বিশ্লেষকরা এসব অভিযানে জঙ্গিবাদ হ্রাসের সম্ভাবনা দেখছেন না। ট্রাম্প প্রশাসনের তৎপরতা উল্টো জঙ্গিবাদকেই উস্কে দিচ্ছে বলে মনে করছেন তারা।